নই দুই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল বুঝি আপনাকে আমি ব্যাংকের লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন নেওয়া লাগবে চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহর নবী দিন রাত পরিত্রান চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোনো দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দুআর শেষ বাক্যটা হচ্ছে আল্লাহ ইন্নী আউযু বিকা তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনো দিন সালাম ফিরেননি এ কথা আয়েসার জি আল্লাহ তালানা না বলেন হাদিস বোখারি বসলে আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি তিরিশ লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন ছেলে মেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান যা মরার সাথে সাথে আপনাকে কবরে গুতাইতে লাগলো আপনি একটু কিছুই বুঝলেন না হোঁচলার মতো দিন কাটাচ্ছেন চাপানে ওঙ্গের ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করে না বলে হোঁচলা মোটা বুদ্ধি একটু বিবেচনা করতে হবে না এমনি তো কোকাবির পৌঁছে দিয়ে ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোন ব্যাংক নেই যেখানে চাকরি যায় দেখি কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটা এক নয় সম্মানিত মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না ও কথা পুনরায় বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবন হবে না ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করব কেন আমার গায়ে শক্তি আছে কাজ করে খেতে পারি তবুও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে এ বাদাত কবুল হবে না চাউল দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ওটা হারাম টাকা যৌতুক শ্বশুরকে ফেরত দিতে হবে না বলে